আল্লাহ বলেন, আমি ইবাদতের জন্য মানুষ সৃষ্টি করেছি, আর কোনো কাজের জন্য না। ইবাদত করবা, বিনিময় আমি তোমাকে জান্নাত দিব আর আমার সাথে মোলাকাতের ব্যবস্থা করে দিব। আমার সাথে যদি মোলাকাত করতে চাও, যার ইবাদত করবা তার বিষয়ে তোমার পরিচয় লাগবে, কারণ যে যাকে চিনে না সে তাকে মানে না, যে যাকে চিনে সে তাকে মানার মতো মানে। বলে কেমন? বলে জীবনটা দেওয়ার জন্য রেডি। আজকে এত বয়ান, তাবলীগওয়ালাদের বয়ান, জুমার দিন খতিব সাহেবদের বয়ান, বক্তাদের বয়ান, পীর মাশায়েখের বয়ান, এরপরেও কেন উম্মত নবীর সুন্নতের মালা গলায় লাগায় না, হালাল খায় না, পর্দা করে না, দাড়ি লম্বা করে না, মদিনার পোশাক পরে না? যুক্তি দিয়া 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 মদিনার সুন্নতের কেন দূরে সরায় দেয়? আফসুস করবে, নামাজ পড়তে পারি না, দোয়া করবেন হুজুর দরকার, দাড়িটা লম্বা করা দরকার, পারি না হুজুর দোয়া করবেন যেন পেরে যাই। এই অবস্থার থেকে মানুষ উল্টা দিকে কেন বলে দাড়ি ভরে রাখবো, দাড়ি না রাখলে অসুবিধা কি? যুক্তি দিয়া দিয়া নবীর সুন্নত থেকে কেন আলাদা থাকে? অথচ সকাল বিকাল বয়ান আর বয়ান, একটা মাহফিলে 4-5 জন আলোচক আলোচনা করেন, এমন এক একটা থানায় প্রতিদিন 10, 12টা, 20টা বয়ান হয় এক এক থানার মধ্যে কমপক্ষে। এরপরেও কেন মানুষ এত বয়ান শোনার পরে জানার পরেও কেন নামাজ পড়ে না, পর্দা করে না, হালাল খায় না? এর অনেক কারণের একটা কারণ, যার ইবাদত করবে সেই আল্লাহকে ভালো করে আমরা চিনি না। যদি আল্লাহর পরিচয় অন্তরে আসতো, জীবন চলে গেল তুমি আমি নামাজ ছাড়তে পারতাম না। তুমিও মানুষ, আমিও মানুষ, হিন্দুরাও মানুষ, বৌদ্ধরাও মানুষ, তবে তার ধর্মের একটা নীতি নির্ধারণের ব্যবস্থা আছে, একটা গঠনতন্ত্র আছে, আদর্শ আছে। মানুষের মেধা ওই দিকে কাজ করে। হিন্দুদের ধর্ম আলাদা, আদর্শ আলাদা, বৌদ্ধদের ধর্ম আলাদা, আদর্শ আলাদা, ইহুদির ধর্ম আলাদা, আদর্শ আলাদা, খ্রিস্টানের ধর্ম আলাদা, আদর্শ আলাদা। আপনারাও মুসলমান, আমিও মুসলমান। বুঝে শুনে বলবেন, আপনারাও আল্লাহর গোলাম, আমিও আল্লাহর গোলাম। আপনারাও যেই নবীর উম্মত, আমিও সেই নবীর উম্মত। আপনাদের আল্লাহ আমার আল্লাহ এক না আলাদা?
আপনাদের নবী আমার নবী এক, আপনাদের কোরআন আমার কোরআন এক, আপনাদের কাবা আমার কাবা এক, আপনাদের ধর্ম আমার ধর্ম এক। দুনিয়াতে আসছিও এক, নাকি আপনারা লুঙ্গি পরে আসছিলেন? বিদায় হবে তাও সিস্টেম, কাপড়ের সংখ্যা হবে তিনটা, তাও কি কালার হবে আলাদা, কালার হবে সাদা এক, কবরের সাইজও হবে এক, কবরের মধ্যে প্রশ্ন তিনটা তাও হবে এক। আমাকে যে প্রশ্ন করা হবে আপনাদেরও সেই প্রশ্ন করা হবে। রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রহমাতুল্লিল আলামিনের পরিচয় দাও। তুমি কয় টাকার মালিক, কোন দরবারের কুতুব, জানার দরকার নাই, প্রশ্ন তিনটার জবাব দাও। দুনিয়ার ছেলেমেয়েরা পরীক্ষা দেওয়ার জন্য পাগল। এখন তো লেখাপড়া নাই, গজবের মোবাইল আমাদের লেখাপড়ার ঘরে আগুন লাগিয়েছে। অথচ ছোটবেলা দেখতাম এক বছর পরে পরীক্ষা, ছেলে মেয়েরা বিদ্যুৎ নাই, হারিকেন জ্বালায় লেখাপড়া করত, রাত নাই দিন নাই ঘুম নাই। এখন তো লেখাপড়া নাই, এক সপ্তাহ আগেও বই লইয়া বসতে চায় না ছেলে মেয়েরা, আধা ঘন্টা পড়লেই বলে মা মাথা ঘুরায় পারতেছি না। মোবাইলের দিকে সারা রাত্র কবিরা গুনাহ করিয়া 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 ব্রেন নষ্ট করেছো, চেহারার লাবণ্যতা নষ্ট করেছো, হাত তোমার দুর্বল, ব্রেন দুর্বল, চরিত্রর তো কোনো ভালাই নাই। এরে আল্লাহর গোলাম, আপনার আমার ধর্ম এক, আদর্শ আলাদা না এক? আপনার পোশাক আমার পোশাক হবে এক, খানার নিয়ম হবে এক, কারণ আমরা এক ফ্যাক্টরির মাল, একই নবীর আদর্শের উম্মত। আমার চুলের ডিজাইন যেমন হবে, তোমার চুলের ডিজাইনটাও তেমন হবে। আমার পোশাকের ডিজাইনটা যেমন হবে, তোমার পোশাকের ডিজাইনটাও তেমন হবে। শীতের দিনে রাস্তায় মাঝে মাঝে দেখবারে যুবক, আর্মিরা মহড়া দেয়, হাঁটে, হাঁটেনি? এক বাচ্চা বলে, দেখছেননি হুজুর আর্মি গেল। কিছুক্ষণ পরে বলে, দেখছেননি র্যাব গেল, পুলিশ গেল রাস্তা দিয়া। মাইকে বলছে তারা, আমরা র্যাব, আমরা আর্মি, পুলিশ। বুঝলি কেমনে? বলে পোশাক। এরে যুবক, আল্লাহ বিবেক দিছে, কুকুর শুয়ারের আল্লাহ বিবেক দেয় নাই, না দেখে বিশ্বাস করার জ্ঞান আল্লাহ দান করেন নাই। আল্লাহ তোমাকে আকল দান করেছেন, একটু আকলটা খাটাইয়া বলো, দুনিয়ার প্রত্যেকটা রাষ্ট্রের প্রত্যেকটা সরকারের লেবাসের একটা আলাদা মর্যাদা আসেনি?
আমার দেশে ভারতের প্রধানমন্ত্রী বাজপেয়ী কি আসছিল এক সময় ধুতি পরিয়া, সাদা কাফন ধুতি। প্রধানমন্ত্রী একটা রাষ্ট্রের ধুতি পরলে ভালো করে পুরা সতর আটকানো যায় না। একজন প্রধানমন্ত্রী হইয়া কেন ধুতি পরল? এটা তাদের জাতীয়, তাদের ধর্মীয় ঐতিহ্য। ও আল্লাহর বান্দারা, তোমার মদিনার নবীর কি ধর্মীয় ঐতিহ্য নাই? তাহলে দুনিয়ার পোশাকের যদি সরকারের কাছে মূল্য হতে পারে, মদিনার নবীর পোশাকের কেন মূল্য হবে না? এবার তুমি আমি একটা সমঝোতায় আসতে চাই। অ যুবকেরা বলো, তোমার শার্ট প্যান্টটাই যদি মদিনার লাইনের হয় আমাকে বুঝাও, আমার জামা কাপড় আগুন দিয়া তোমার পোশাক আমি পরতে চাই। আর যদি বলো না হাফিজ ভাই না, আপনাদের ওলামায়ে কেরামের পোশাকটাই মদিনার কালারের পোশাক, পাও দুইটা আগায় দেও, আমি তোমার পায়ে হাত রেখে বলবো, মরার পরে পুরা বডি ঢাইকা বোরকা পরলে লাভ হবে না, মরার আগে মদিনার বোরকা লাগা। মরার পরে বোরকা পরকা এখন পড়তে কষ্ট, মরার সময় ওসিয়ত করবে, আমারে প্যান্ট শার্টটাই পরায় কবরে রাখিস, বোরকা টোরকা পরাইস না। মরার পরে দি পুরো পাও টাও ঢাইকা ভিতরে তরমুজায় হইয়া থাও, তখন তোমার লজ্জা করে না? তোমার এখন লজ্জা করে, পুরো শরীর ঢাইকা পোশাক কেমনে পরি? এক সমঝোতা তোমার কাছে, বিবেকের কাছে প্রশ্ন, যদি তোমাদেরটা সঠিক বলো আমার জামা পুইরে ফেলাম, তোমারটা পরবো, কোনো ভেজাল নাই। আর যদি বলো না ওলামায়ে কেরামেরটা সঠিক, তাহলে পাও দাও, পাও ধরি, বুঝাই, মরার আগেই পোশাক লাগাও। আমার পোশাক না মদিনা? মদিনার পোশাক কেমন তুমি চিনছো, দেখছো না? ওলামায়ে আহলে হক যেই পোশাক পরে এটাই মদিনার পোশাক। এরে আল্লাহর গোলাম, ভালো করে বুঝো, মদিনার পোশাক লাগাও। চাকরির সুবাদে পেটের ধান্দা ঠিক রাখতে তোমার প্যান্ট শার্টটাই লাগে, ফিরতে পারো না। এই জন্যই তো কোনো আলেমরা তোমারে গুনাহগার বলে ফতোয়া দেয় না। কিন্তু আমার মালিকের ঘরে যখন মেহমান হইয়া যাও, আমার আল্লাহর ঘরেও কি তোমার মদিনার পোশাক পরতে বাধা? সেখানে কেন ছবিওয়ালা গেঞ্জি পরে মসজিদে যাও? ইসলামটারে এত নাপাক কইরা ফালাইলা তোমরা।
ইসলাম তো দুনিয়ার মধ্যে শ্রেষ্ঠ পবিত্র ধর্ম। সারা দুনিয়ার বেঈমানের সামনে ইসলাম মাথার তাজ। আমরা মুসলমান যদি নবীর আদর্শ না মানি, হিন্দুরা মানবেনি? কোনদিন মানবে না, ইহুদিরা মানবে না, খ্রিস্টানেরা মানবে না, বৌদ্ধ ধর্মের মানুষ মুহাম্মদের আদর্শ মানবে না। যদিও ওদের ধর্মগুরুরা মুহাম্মদের সম্মানের সাথে স্মরণ করে গেছে, কিন্তু ধর্মের যারা লোক এরা মুহাম্মদের নাম শুনতে পারে না। ইহুদি ধর্মের গুরু মুসা নবী, খ্রিস্টান ধর্মের গুরু ঈসা নবী, বৌদ্ধ ধর্মের গুরু গৌতম বুদ্ধ, হিন্দু ধর্মের আবিষ্কার যেই লোকটা, সেও মুহাম্মদের চূড়ান্ত মোহাব্বতের গান গেয়ে গেছেন। রামায়ণ, মহাভারত, এই যে যত কিতাব আছে হিন্দুদের মধ্যে, সব কিতাবের মধ্যে মুহাম্মদের সুসংবাদ দেওয়া। ওদের ধর্মের গুরুরা পর্যন্ত মুহাম্মদের চিনল, এরপরে সম্মানের শব্দ বলে গেল। আর আমরা মুসলমানের ঘরে আইসা মদিনার নবীর উম্মত দাবি করিয়াও সে নবীরে চিনি নাই। যদি চিনতাম, কোন নেতা কোন ব্যক্তির পা চাটা গোলাম হইয়া নবীর সুন্নতের জবাই করে চুল কাটিয়া ইন্দুর আর বান্দর হইতি না রে যুবক। তু কুজা ও সুন্নতে আহমদ কুজা বা মুহাম্মদ কে বুয়াদ নিসবত রা কারে শয়তা মি কুনি নামত ওনি গরওলি নস্ত লানাত বরওলি। তুমি কই? নবীর সুন্নত, আমার নবীর রেখে যাওয়া সুন্নত মানবে কারা? এই যুবকেরা ঘুমাও, আমার নবীর সুন্নত মানবে কারা? চিন্তা করেন, এটা কইতেও চিন্তা পেরেশান হয়ে গেছে, কি কইয়া কোন ভেজালে পড়ে। নবীজির রেখে যাওয়া আদর্শ মানবে কারা? তোমরা কেউ মুসলমান না তো? দাড়ি লম্বা করো না কোন পীর সাহেবের দোয়া পাইয়া? হ্যাঁ, লিখে রাখ, ভালো করে লিখে রাখ। এরপরে এলাকায় তো নোয়াখালী তো ওলামাদের ডিপু, ওলামাদের খনি, ফতুয়া নে। যারা দাড়ি কাটো, যারা ছাটো, 24 ঘন্টার সেকেন্ডে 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 অল টাইম আমলনামায় কবিরা গুনাহ, কবিরা গুনাহ, কবিরা গুনাহ, কবিরা। তুই ঘুমাইলেও কবিরা গুনাহ লেখা বন্ধ নাই। জীবন ভর এই অবস্থায় যতটা মোনাজাত দিবি, একটা আমিনও কবুল হবে না, হবে না, হবে না। তোমার এলাকার মুফতিদের থেকে ফতুয়া নাও।
কিছু কিছু গুনাহ আছে, এটি সুইচ চালু করলেই স্টার্ট, সুইচ বন্ধ না করলে আর বন্ধ হবে না। এর মধ্যে একটা গুনাহ দাড়ি কাটা ছাড়া, দোনো দলের গুনাহ সমান। আর এক গুনাহ হইল টাকনু গিরার নিচে প্যান্ট যারা পরে পুরুষ, 24 ঘন্টায় এই তওবা নামের সুইচ যদি অফ না করে গুনাহ লেখা বন্ধ নেই। এই জন্য একটু আগে বলছি, জান্নাত পাওয়া এত সহজ। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। এবার তোমার যুক্তি, তোমার আকলকে বলি, তোমার বিবেকরে জিজ্ঞাসা করি, তুমি মনে মনে ভাবতেছো হুজুর বয়ান করছেন ঠিকই, কিন্তু আপনার মতো চলা সম্ভব না। খোদার কসম, তোমাকে আমার মতো চলতে হবেই না। বরং তুমি কি করো, স্কুলে পড়ো, কলেজে পড়ো, তুমি ওই লাইনে থাইকা তুমি আল্লাহরে মানো, নবী মানো। তুমি চাকরি করো, ওই লাইনে থাকি আমার আল্লাহ মানো, নবী মানো। এবার নমুনা দেখো বাবা, তোমার ডানে বামে স্কুলে পড়ে, কলেজে পড়নেওয়ালা যুবক যুবতী, ছাত্র ছাত্রী পাঁচ বেলার নামাজি আছে না নাই? বাস, আর দরকার নাই, আমাকে হুজুর টুজুর কোনো দরকার নাই। তোমারে জুতার বাড়ি দেওয়ার জন্য আমার আল্লাহ তোমার ক্লাসের ছেলে মেয়েকে দাঁড় করায় বলবে, এই বেঈমান আর গাদ্দার, তোর ক্লাসের ছেলে মেয়ে নামাজ পড়তে পারলে তুই পড়লি না কেন? বাস, বিচারের জন্য ওরেই দাঁড় করায় তোমার ভিড়াইব। আমগো হুজুর লাগবে না, আর আমগো মতো হুজুর তোমাকে হতেও বলি না। আমি তোমাকে কথাও বলি না যে তোমরা স্কুল ছেড়ে দিয়ে, কলেজে ছেড়ে দিয়ে মাদ্রাসায় আসো না। কেউ বললে তা সমর্থন করবা না। আমি বলবো তুমি ওই লাইনে থাকো, লেখাপড়া করো, ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, একজন ডিসি হও, একজন এসপি হও, ভালো লাইনে চলো, ওই লাইনটা কাভার করো। আমগো মাদ্রাসার লাইন, মাওলানা মুফতির লাইন কাভারেজ দেওয়ার বহু ছাত্রের আছে, অভাব নেই। কিন্তু আমার দেশে আদর্শ ডাক্তারের অভাব, আদর্শ ইঞ্জিনিয়ারের অভাব, আদর্শ প্রিন্সিপালের অভাব, আদর্শবান ডাক্তারের অভাব, আদর্শবান প্রফেসরের অভাব, আদর্শবান আল্লাহর বান্দাদের অভাব, আদর্শবান ডিসিএসপির অভাব, এমপি মন্ত্রীর বড় অভাব। আজ যদি আমার সোনার বাংলায় সব জেলা থানার OC, DC, SP, chairman, member পাঁচ বেলার নামাজি হইত, ময়দানে কোরআনের খেদমত করার জন্য টুপিওয়ালাদের কোনো চিন্তা করতে হতো না। ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, তবে অনুরোধ, বেয়াদব হইও না রে বাবা। তোমার আচরণে যেন আলেমরা কষ্ট না পায়, তোমার আচরণে যেন মা বাপ কষ্ট না পায়, তোমার আচরণে যেন কোনো মুরব্বীরা কষ্ট না পায়। এই বেটা, তুই বড় শিক্ষিত, বড় শিক্ষিত, তোর চরিত্র খারাপ, তোর শিক্ষা দিয়ে তুই মইরে যাবি, পানি খাবি, তোর শিক্ষার দাম কি? কি দাম?
এলাকার মানুষ জানে তোর চরিত্র খারাপ। তো তুই বড় ব্রিগেডিয়ার জেনারেল হইলে লাভ কি? তুই বড় ডাক্তার হইলে লাভ কি? মানুষ তোরে সিসি করবে, মরতে দেরি, আলহামদুলিল্লাহ বলতে দেরি না। এমন ভাগ্য নিয়ে তুই মরলি যে মরার পরেই সবাই বলে আলহামদুলিল্লাহ, একটা বালা গেছি গা। কেমন চরিত্র কামাই করলি। ও যুবকেরা, তোমাদেরকে আর একটা টাচ করি তোমার আকলে। তোমরা যাদের বই পইরা স্কুল কলেজে ইংলিশ শিখলা, অঙ্ক শিখলা, বাংলা সাহিত্য শিখলা, একটু জবাব দাও, যারা এই বইটা লেখা তোমার কলেজের পাঠ্য বানায় দিল, বলো এই বইটা আসমান থেকে আইসিনি না কেউ লেখছে? যে লেখছে কেমন ভাগ্যবান যে তোমার মতো সারা রাত মোবাইলে আকাম করত। কেমন ভাগ্যবান লোকটা যে তার লেখা বই, সেই লোকটার বাড়ি কই, ঠিকানা কই কেউ জানে না, অথচ তার বইটা দেশের সব কলেজের ছেলে মেয়েরা আপন বানাইয়া পড়তেছে। কেমন ভাগ্যবান ওই ব্যক্তি। আর তুমি জাতিরে কি দিয়া কবরে যাইতেছো? গালি। তুমি মরে গেলে গালির কথা স্মরণ করবে, আল্লাহ যত গজবরে দিতে থাকো। যাদের বই পড়া তুমি ইংলিশে কথা বলো, সেও তো তোমার মতো একটা যুবক। মানুষের কাছে আজকে তার ভাগ্য কত ভালো যে ছেলে মেয়েরা তার বইটারে মহব্বত করে পড়ে। তুমি এমন একটা আদর্শ কি দিয়া যাইতে পারবা না জাতির কাছে যে মরে গেলে তোমার ওইটা ধইরা ধইরা দোয়া করবে? কিচ্ছু যদি না পারো জিহ্বার ব্যবহারটা দিয়া যাও, তোমার ব্যবহারে আলেমরা দোয়া করবে। ছেলেটা জেলাই নেই হোক, তার ব্যবহার ছিল নরম বিনয়ী, এটা দিয়া যা। তাও পারতেছ না রে বাবা, কি নিয়ে কবরে গেলা, কি রেখে গেলা? তোমারে আমি বলি না স্কুল ছাড়ো, কলেজ ছাড়ো, টুপি পরো, পাগড়ি লাগাও, খবরদার এই ভয় তোমার অন্তরে ঢুকায়ও না। তুমি স্কুলে পড়ো, কলেজে পড়ো, র‍্যাব, আর্মি, পুলিশ, বিডিআর এর চাকরি করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আছে না নাই? তোমার আকলকে জিজ্ঞাসা করো, বাবা তুমি কেন পারবা না? তোমার মতো যা বান্দা নদীর মধ্যে মাছ ধরে, কৃষি কাজ করে, মাঠে গামছা বিছাইয়া নামাজ পড়ে, নামাজ বাদ দেয় না, বলো তুমি কেন পারবা না? হাইওয়ে রোডে গাড়ি চালায় ড্রাইভার, আজান হয়ে গেল, গাড়ি বন্ধ, হেলপার ড্রাইভার সব নামাজ, যাত্রীরাও নামাজ পড়ে। বলো বাবা তুমি কেন পারবা না? তুমি তো মুসলমান, তুমি তো আল্লাহ মানো, নবী মানো, কোরআন মানো, হাদিস মানো, জান্নাত মানো, জাহান্নাম মানো। এ যুবক, কয়দিন আর বাহাদুরি করবি? বাঁচার কোনো গ্যারান্টি আছে নাকি? এখন তুমি এখানে মাঠে বসে বয়ান শোনো, আল্লাহ না করুক কালকে ঠিক এই সময় হতে পারো তুমি হসপিটালের রোগী। আল্লাহ বানাইতে পারেন? ওরে কালকে বাদ দাও মিয়া, তুমি এখান থেকে বাসা পর্যন্ত যাওয়ার আগেই খবর হয়ে যাবে, লাশ আসতেছে ঘরে, লাশ, গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে নাই।
হতে পারে না? কি আর একদিন আর দুদিন, এমন একটা দিন আছে যেদিন যুবক মরে না? 365 দিনের প্রত্যেকটা দিন যুবকের লাশ পানিতে, এই অ্যাক্সিডেন্ট, এই হুন্ডা, এই সমস্ত সব একটার পর একটা। অধিকাংশ যুবকেরাই মরে বেশি। মরার হার যদি হিসাব করো, গড়ে যুবকদের মরণ বেশি। আল্লাহ হেফাজত করে। তুমি আজকে কত স্বপ্ন নিয়ে বসে আছো, কত চিন্তা মাথা, কত স্বপ্ন তোমার। তোমার জানা নাই যে ঘুম দিছো, ঘুমের থেকে আল্লাহ না উঠাইলে তোমার উঠার শক্তি নেই। অথচ সেই আল্লাহর উপরে ভরসা কইরা তুমি ঘুমাইলা না। তুমি একটা গানের তার কানে ঢুকাইয়া গান শুনতে শুনতে বালিশে চিটপটাং হয়ে আছে। এক তো কানেও গানের আওয়াজ যায়, ওদিক দিয়ে চোখ দিয়েও মরা খাবায় আসো, নাচ গান কবিরা গুনা দেখতে দেখতে সারা রাত শেষ। আফসুস, বড় আফসুস রে বাবা, তোমার মতো যুবক এই ময়দানে অভাব নাই। পাঁচ বেলার নামাজ পড়ে, মা বাবার খেদমত করে, অভাব নাই। তুমি কেন পারবা না রে বাবা? তওবা করো, আল্লাহর কাছে ক্ষমা চাও। হুজুরদের কথা যদি তোমার মানতে একটু চিন্তা লাগে, বাদ দাও, আল্লাহর কোরআনটা হাতে নাও, যে কোরআনের মধ্যে কোনো ভেজাল। এ যুবক, ওই কোরআন যদি আরবি না বুঝো, বাংলাটা পড়। যদি কিনতে না পারো, মোবাইলে ডাউনলোড করে নামাও বাংলা কোরআন। এবার আল্লাহর কোরআনটা 1500 বছর পর্যন্ত সিন্ধুকে আটকানো নাই, খোলা। হিন্দু যদি কয় কোরআন ধরবো, আমরা নিজের পকেটের টাকা দিয়ে কিনে নিয়ে বলবো ধর, ঠিক না? আর হিন্দুদের ধর্মগ্রন্থ আমরা তো দূরের কথা, তাদের ধর্মের লোকেরা, নিম্ন শ্রেণীর লোকেরাও পড়বে দূরের কথা, ধরাটাও নিষেধ, নিষেধ। ওদের ধর্মের আইন এটা, পারবে না, এটা বড় দামি তো, ওটা ধরা যাবে না। দামি দামি যারা, এরা ধরবে, নিম্ন শ্রেণীর কেউ ওই ধর্মের কিতাব ধরতে পারবে না, পড়বে তো পরে। আর আমগো কোরআন।